আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন আমি একটা মসজিদের সামনে দাঁড়িয়ে আছি, আর মসজিদটার নাম হচ্ছে মসজিদে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসন আমলে তিনি এই জায়গায় ঈদের সালাত আদায় করতেন সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে নিয়ে। সেই জায়গায় পরবর্তীতে একটি মসজিদ করা হয়েছে। আর এই মসজিদটি মসজিদে নববীর পশ্চিম এবং দক্ষিণ কর্নারে 309 এবং 310 নম্বর গেট থেকে বের হয়ে একটু সামনেই। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারাও যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত মদিনায় বিভিন্ন জায়গা দর্শন করতে চান, দেখতে চান, তাহলে নগদ ইসলামিকের সাথে থাকুন। নগদ ইসলামিকে মোবাইল রিচার্জ, পেমেন্ট এবং অ্যাড মানি করে এই সুযোগ আপনিও গ্রহণ করতে পারেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত মদিনায় আসার তৌফিক দান করুন, মসজিদে নববীতে সালাত আদায় করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।